ঘরে যেভাবে গরুর মাংস রান্না হয় ঠিক সেভাবেই করলাম, তবে এর সঙ্গে একটু চুই ঝাল না দিলে চলে না। আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমি মাংস রান্না করব কিভাবে আর হাতে মাখিয়ে মাংস রান্না করব, তার সঙ্গে পাটায় বেটে সমস্ত মশলাগুলো বেটে রান্না করলে যে কী স্বাদ হয় সেটাই। আজকাল তো সবাই আমরা ব্লেন্ডারে সব কিছু করি, আর আমি আজকে সব কিছু হাত দিয়েই করব আর পাটায় বেটে করব, আর এটার স্বাদ কিন্তু একদমই অন্যরকম হবে। মাংসগুলো সুন্দর করে কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নেব। ভালো করে কেটে নেওয়ার পরে মাংসগুলোকে এখন সুন্দর করে ধুয়ে নিতে হবে। মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি, ধুয়ে একটা সসপ্যানে নিয়ে নিলাম। নিয়ে তারপর এখান থেকে পানি ঝরাতে আরও সুবিধা হবে। তারপর এখানে বাটা মশলা যেহেতু দিব বলছি, এখানে জিরাগুলো আগে বেটে নিলাম। জিরার পরে রসুনগুলো সুন্দর করে দিয়ে বেটে নেব। রসুন বাটার পরে এর মধ্যে হচ্ছে আদা কুচি দিয়ে দিব। আদা আমি আর শুকিয়ে রেখে দিয়েছিলাম, সেই আদাগুলোই দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে বেটে নিচ্ছি। এগুলো বাটা হয়ে গেলে বাটিতে নিয়ে নেব। আর আমি কিন্তু একদম মিহি করে বাটি নিয়ে এগুলো। আর এখানে চুই ঝাল ছিল, চুই ঝাল অনেক মোটা ছিল, এটাকে ভালোভাবে ছেঁচে নিলাম পাটা দিয়ে। তারপরে একটা কড়াইতে আমি সব মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে দেওয়ার পরে ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা, তার সঙ্গে আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া, সব মশলাগুলো, শুকনো মরিচের গুঁড়া একটু বেশি করে দিয়েছিলাম যেন ঝালটা বেশি হয়। আর তেল দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা আমি বেশ অনেকক্ষণ ধরেই মাখালাম, কারণ এটাকে যতক্ষণ না মিক্স হবে ততক্ষণ আমি এটাকে আস্তে আস্তে করে বেশ অনেকক্ষণ ধরে মাখাচ্ছিলাম, কারণ আমি এটা হাতে মাখিয়ে বসাবো যেহেতু বলছি, আর মাখাটাই যদি সুন্দর না হয় তাহলে কেমন হবে বলেন তো। এই জন্য এটাকে বেশ অনেকক্ষণ ধরে মাখালাম। মাখাতে মাখাতে যখন দেখলাম যে না পানি বের হয়ে গিয়েছে, তখন ভাবলাম যে না এটা একদমই পারফেক্ট হয়ে গিয়েছে। তারপরে এখন আমি একটুখানি হাত ধোয়া পানি দিয়ে দিলাম, দিয়ে চুলাটা ভালো করে ধরিয়ে দিলাম। ধরিয়ে দিয়ে একটু চারদিক থেকে নাড়াচাড়া করে নিয়ে এভাবেই রান্না করতে থাকলাম। একটু পরপর নাড়াচাড়া করে দিই। নাড়াচাড়া করতে করতে দেখি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দরই আসছে, আর রান্নাটাও অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। ঘ্রাণটা শুনে আমার কাছে তো খুবই ভালো লাগলো। আর আমরা সাধারণত অনেক রকমের গরু মাংস রান্না করি, কিন্তু এইভাবেই রান্না করলে বেশি মজা লাগে। আর এটাও করি সব সময় এক এক ধরনের এক এক রান্না করতে বেশি পছন্দ করি, এজন্য আমরা ঘুরিয়ে পিছিয়ে এক এক ধরনের এক এক রকমের রান্না করা হয়। আমি এর মধ্যে লাস্টের দিকে একটু আলুও দিয়ে দেবো, কারণ আলু ছাড়া আমার কাছে কেন জানি একটু ভালো লাগে না। সামান্য আলু দেবো, বেশি দিব না। আর এর মধ্যে সমস্ত ঝোলগুলো দিয়ে দিলাম। কষানোর পরে ঝোল দেওয়ার পরে বেশ কিছুক্ষণ হওয়ার পরে তারপরে আলুটা দিয়ে দিয়েছিলাম। আর সর্বশেষ রান্নার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছিল। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।